Good morning. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে না ছাদে চলে এসেছি, হাতে ব্রাশ নিয়ে। ছাদে আজকে ব্রাশটা করব, তারপরে নিচে যাব। আর আজকের ওয়েদারটা কেমন একটু দেখিয়ে দিই। আজকের ওয়েদার বেশ ভালো, মেঘলা ওয়েদার নেই, বেলা করে রোদ উঠবে, বেশ ভালো লাগছে। ঝলমলে রোদ উঠলে বেশ ভালোই লাগে। আর আজকে আছে আমার আজকে বিশাল কাজ, কারণ আজকে ছেলেকে পরাতে হয়েছিল প্যারেটের ড্রেস। নিচে যাব, নিচে গিয়ে আগে ড্রেসটা রেডি করবো। এর আগে আমরা কোনোদিন প্যারেটের ড্রেস পরিনি, তাই জন্য অতটা আইডিয়া নেই। দেখতে হবে, দেখে শুনে ওকে পরিয়ে দিতে হবে। এই হচ্ছিল আমার ছেলের প্যারেটের ড্রেস, এটা স্কুল থেকেই দিয়েছে। আমার ভীষণ ভালো লাগে প্যারেট, কিন্তু আমি তো কোনোদিন করিনি, ছেলে করবে, এটাই আমার আনন্দ। এটা ওকে পরিয়ে দেবো, সবই দিয়ে দিয়েছে, যখন পরাবো তখন দেখতে পারবে। কিন্তু একটাই দুঃখ, ও যখন প্যারেড করবে আমি থাকতে পারবো না। স্কুলে স্টুডেন্টরাই করবে আর টিচাররা দেখবে, বাইরের গার্জেন টার্জেন অ্যালাউ নেই, তাই যেতে পারবো না। যাই হোক, ড্রেসটা পরে যাবে, সেটাতেই আমার আনন্দ। এখন এগুলো সব রেডি করে রাখি, না হয়তো তোমার দেরি হয়ে যাবে, যেহেতু আমি অত ভালো পারি না না। আর একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে হলো কোমরের বেল্ট। এটা পরাতেই অনেক টাইম লাগবে, কারণ এটা দেখে দেখে সুন্দর করে গুছিয়ে পরাতে হবে। তার সাথে টুপিও দিয়েছে, গ্লাভসও দিয়েছে, সব কিছুই আছে। যখন পরাবো তখন দেখে দেখে সুন্দর করে পরাতে হবে। এখন ওকে ডাকবো, ও ঘুমিয়ে আছে, আটটায় যেতে হবে আজকে। এবার এটা পালা তো,
এরকমই থাকে না?
হুম, ওটা আটকাতে হবে পরে।
আটকালে তো গলা অব্দি লেগে যাবে।
ঠিক আছে, দেখছি, দাঁড়া একটু খেয়ে দে, মোটা হ, কোমরটা ভালো না হলে হয়।
হুম, কোমর ঠিকই আছে।
এটা কি বেল্টের ভিতর ঢুকবে না বাইরে?
না বাইরে। ছাড়ো ছাড়ো, দাঁড়াও, এখন ছাড়ো। হুম,
এরকম থাকবে,
দাঁড়াও ঠিক করে। পিছনে এইটা যদি পিছনে এখানে থাকে একটু নামবে পিছনে।
ঠিক আছে। কিন্তু এটাকে একটু ঢুকাতে হবে, এই যে
দাদা এটা একটু নামবে।
এটা।
হ্যাঁ, এখান দিয়ে হবে।
হুম, দুটো দেবো সেফটি পিন?
দাঁড়া দাঁড়া দাঁড়াও, মারো।
তোর দাঁড়ানো হয়ে গেছে, এবার আমি করি। এখানে একটা দিতে হবে, তাহলে তোর সরবে না এটা। এখানে একটা, এখানে একটা। ছাড়, তুই ছাড়। এখানে ঢোলা আছে না, এটাকে টাইট করতে হবে, দেখি ছাড়। হ্যাঁ
কুল ফুল খেয়েছো নাকি সকালে? কি খেয়েছো?
ভিডিও হচ্ছে, তুই তো হচ্ছে না, ভালো লাগবে। সেফটি পিন দিয়ে কোমর মারতে হচ্ছে। ছাড়, তুই ছাড়। বাবা যুদ্ধ চলছে এখানে, যুদ্ধ।
এখানে মারলে হবে না ওটা,
দাঁড়াও চুপ করে।
জামাটা ইন হয়নি ঠিক করে।
জামাটা ভালো একটু ইন কর, তারপরে দেখছি। টাইট করে করতে হবে।
বেল্ট দেখাবে না, বেল্ট করবে বলে।
এটাই তো বেল্ট।
ও
দেখো তো,
হুম, এবার এটা দাও, এটা একটু দাও আজকে বাবা, আমার তো পাচ্ছি
তাই
এখন আবার আটকাতে হবে।
না। এখানে না আটকালেও খুলে যাবে তো, ফিট হয়ে যা। তুই তো খাওয়া দাওয়া করিস না বিরিয়ানি ছাড়া।
ওর তো এই ড্রেস না, ওর বড় ড্রেস, ওর এক্স
হয়েছে?
অলমোস্ট।
এবার হেঁটে চলে একটু দেখে নে যাতে কোনো অসুবিধা না হয়।
হুম ঠিক আছে, অসুবিধা হচ্ছে না।
হচ্ছে না তো? ড্রেসটা কিন্তু একদম ফিটিংস হয়েছে রে।
ওরকম ফিটিং দিয়েই তো নিয়ে এসেছি।
আর এবার টুপি পরা বাকি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ও লাভলি ঋষি।
বেরোবো।
নে এবার একটু হেঁটে চলে দেখে নে,
হুম বললাম তো
অসুবিধা নেই তো কোনো?
না।
মামামকে দেখা দেখাচ্ছে কেমন লাগছে।
ভালো করে দেবে।
কিন্তু তালে তালে।
কি দেবে মা তাহলে? তাহলে আমি গেলে ভালো হতো, আমার দেখার খুব ইচ্ছা ছিল। ঠিক আছে, সাবধানে যা।
বেরাচ্ছি বেরাচ্ছি।
ভালোভাবে করো কিন্তু।
হুম হুম।
আবার আওয়াজটাও তো সেরকমই হচ্ছে রে, জুতোর আওয়াজটা গচর মচর। এত সুন্দরভাবে যাচ্ছে, আমার একটু ইচ্ছা ছিল দেখার। এগুলো দেখতে ভালোবাসি, কিন্তু ছেলেরটাই দেখতে পারবো না। যাই হোক, যদি ভিডিও করতে পারিস করে নিয়ে আসিস।
জলের বোতল।
আর একটু পরে গেলে না যাক, সবাইকে ফোন করে জিজ্ঞেস করে নিয়েছিস তো?
চলো চলো,
টাটা, ভালোভাবে করো। আর কখন ছাড়বে একটু বলে দিও।
বলে দেবো, ফোন করে দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
টাটা।
চলে এলাম।
হ্যাঁ, টাটা। High school. হ্যাঁ।